Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের তেরো, চোদ্দো ও পনেরো পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমরা প্রথমেই তোমাদের বইয়ের তেরো পাতায় চলে আসবে, আর তেরো পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে আজ আমরা বাগানে খেলা করব। গাছের নিচে অনেক ফুল পড়ে আছে, আমরা সেগুলো কুড়িয়ে এনে গাছের নিচে জড়ো করব। তাহলে দেখো একটা গাছের ছবি দেওয়া রয়েছে, গাছে অনেক ফুল, নিচে অনেক ফুল পড়ে রয়েছে, সেগুলো দেখো অনেকে কুড়িয়ে এক জায়গায় জড়ো করছে। এই ছবিটা তোমরা দেখে নেবে। এবার নিচে দেখবে বলা হচ্ছে এবার দেখি কে কতগুলো ফুল কুড়িয়ে আনলাম, কে কতগুলো ফুল কুড়িয়ে আনলাম। এবার দেখা হবে নতুনভাবে কাঠি লাল পুঁতি আর হলুদ পুঁতির সাহায্যে গুনবো। তাহলে কে কটা ফুল কুড়িয়েছে সেগুলো পুঁতি আর লাল পুঁতি আর হলুদ পুঁতির সাহায্যে কিন্তু গোনা হবে। কাঠিতে নটার বেশি পুঁথি রাখা যায় না, তোমরা এটা কিন্তু মনে রাখবে, একটা কাঠিতে নটার বেশি পুঁথি রাখা যায় না, এটা কিন্তু তোমাদের এখন কাজে লাগবে। দেখো এবার বলা হচ্ছে একটি ফুলের জন্য একটি লাল পুঁতি রাখবো। দেখো একটা ফুলের জন্য একটা লাল পুঁতি কিন্তু নেওয়া হয়েছে। দুটি ফুলের জন্য দুটি লাল পুঁতি রাখবো। দেখো দুটি ফুলের জন্য দুটি লাল পুঁতি কিন্তু দেওয়া হয়েছে। তারপরে দেখো পাঁচটি ফুলের জন্য পাঁচটি লাল পুঁতি রাখবো। দেখো পাঁচটি ফুলের জন্য কিন্তু পাঁচটা লাল পুঁতি এখানে দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ। তারপরে দেখো নটি ফুলের জন্য নটি লাল পুঁতি রাখবো, নটি ফুলের জন্য নটা লাল পুঁতি কিন্তু রাখা হয়েছে। আর একটা দেখো কাঠিতে কিন্তু নটার বেশি পুঁতি ধরবে না। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নটা রয়েছে। তাহলে এটা হলো। এরপরে বলা হচ্ছে উপরের কাঠিটা একক কাঠি, তাহলে এগুলো সব একটা করে থাকা মানে কি একক কাঠি, একক কাঠি, একক কাঠি, একক কাঠি। এবারে নিচে দেখো একক কাঠি করা রয়েছে, একক লেখা রয়েছে, আগে তো লেখা ছিল না, এখানে লিখে দেওয়া রয়েছে। আর দেখো এই কাঠিতে কিন্তু পুঁতি বসানো রয়েছে, কটা পুঁতি রয়েছে, একটা দুটো তিনটে, তিনটে লাল পুঁতি বসানো হয়েছে। তার মানে কটা ফুল, তার মানে কিন্তু তিনটে ফুল আমাদের বুঝে নিতে হবে, এখানে বসাতে হবে তিনটে ফুল। এখানে আবার দেখো একক কাঠি করা রয়েছে, ফুল কটা রয়েছে, চারটি ফুল। আর আমাদের বলা হয়েছে কাঠিতে পুঁতি বসায়, তাহলে চারটি ফুল যেহেতু কটা পুঁতি বসাবো, চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু আমরা বসিয়ে দিলাম পুঁতি, তাহলে এটা হয়ে গেল। এরপরে দেখো একক কাঠি করা রয়েছে, ছটা ফুল রয়েছে, ছটা ফুল যেহেতু রয়েছে আমাদের কি করতে হবে, ছটা পুঁতি বসাতে হবে কাঠিতে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, সুন্দর করে তোমরা কিন্তু বসিয়ে নেবে। তারপর এটা দেখবে একক কাঠি করা রয়েছে আর এখানে সাতটি ফুল রয়েছে। এবার এগুলো কিন্তু আমরা পুঁথিতে বসাবো, কাঠিতে বসাবো, সাতটা বসাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটি ফুল ছিল, সাতটা বসালাম, হয়ে গেল। তারপরে দেখো এখানে একক কাঠিতে বসানো রয়েছে, পুঁতি বসানো রয়েছে, আর কটা ফুল আমরা গুনে লিখব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রয়েছে, তাহলে আট আছে বলে আটটি ফুল। তাহলে তেরো পাতায় এগুলো তো হলো। এবার আমরা চলে যাব চোদ্দো পাতায়। চোদ্দো পাতা শুরুতেই এবার দেখবে বলা হচ্ছে এবার দশটা ফুলের জন্য একটা হলুদ পুঁতি নেব। তাহলে আগে তো একটা ফুলের জন্য একটা লাল পুঁতি হচ্ছিল, এবার কিন্তু দশটা ফুলের জন্য একটা হলুদ পুঁতি নেব ও আরও একটা কাঠির দরকার, কারণ নটার বেশি পুঁতি এক কাঠিতে রাখা যাবে না, নটার বেশি পুঁতি তো একটা কাঠিতে রাখা যাবে না, তাই দশটা যখনই হয়ে যাবে তখন আর একটা কাঠি কিন্তু আমাদের লাগবে, তাই দশক কাঠির দরকার। যখনই দশটা হয়ে যাবে তখন কিন্তু দুটো কাঠি লাগবে, একটা হবে একক কাঠি আর একটা কিন্তু দশক কাঠির দরকার হবে। দশ বোঝাতে দশক কাঠিতে একটা হলুদ পুঁতি আর ফাঁকা একটি কাঠি নেব। তাহলে বলছে দশ বোঝাতে গেলে আমাদের কি করতে হবে, একটা হলুদ পুঁতি হবে আর একটা ফাঁকা ঘর কিন্তু থাকবে। দেখো এখানে দেখিয়ে দেওয়া হয়েছে দশটা ফুল, দশটা ফুলের জন্য দুটো কাঠি লাগবে, একক কাঠি আর দশক কাঠি। আর দশটা ফুল যখনই হয়ে যাবে নটার বেশি, তখন দশকের ঘরে একটা হলুদ পুঁতি হবে আর এককের ঘর কিন্তু ফাঁকা থাকবে। তারপরে দেখো কুড়িটি ফুল রয়েছে, কুড়িটি ফুল যখন থাকবে দেখো দুয়ে শূন্য কুড়ি, দশক কাঠিতে দুটো হলুদ পুঁতি আর একক কাঠিতে কিন্তু কিচ্ছু থাকবে না, তাই শূন্য কিন্তু বসে যাবে। তারপরে দেখো এখানে একক দশক কাঠি করা রয়েছে, দশক কাঠিতে এক দুই তিন চারটে, চারটে কিন্তু পুঁতি দেওয়া রয়েছে। তাহলে এগুলো আমাদের বুঝে নিতে হবে, এক দুই তিন চার, চার বসে যাবে, তাহলে কত হলো এখানে কিন্তু চল্লিশটি ফুল হলো, এগুলো আমাদের বুঝে নিতে হবে। তারপরে দেখো একক কাঠি দশক কাঠি রয়েছে, দশক কাঠিতে দশকের ঘরে দেখো পাঁচ রয়েছে, তার মানে আমাদের দশক কাঠিতে পাঁচটা পুঁতি বসাতে হবে। হলুদ পুঁতি কটা বসাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মানে এখানে হয়ে গেল পঞ্চাশটি ফুল। তারপরে আবার দেখো একক কাঠি দশক কাঠি করা রয়েছে, এখানে শূন্য রয়েছে, তাহলে এখানে কিন্তু কোনো পুঁতি বসবে না। আর দশক কাঠিতে রয়েছে সাত, এখানে সাত রয়েছে, তাই এখানে কিন্তু সাতটা পুঁতি বসবে, হলুদ পুঁতি বসবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত হয়ে গেল। তাহলে কটা ফুল হলো, সত্তরটি ফুল কিন্তু হলো। তারপরে আবার দেখো একক কাঠি দশক কাঠি করা রয়েছে, কোনো পুঁথি দেয়া নেই, দশক কাঠির নিচে রয়েছে নয়, তাহলে নটা কিন্তু আমরা হলুদ পুঁথি দেবো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটার বেশি কিন্তু আবার জায়গা নেই। আবার যখন এটা দশের বেশি হয়ে যাবে তখন আবার সেটা পরে শিখবো, একক দশক শতক, তখন আবার শতক কাঠি কিন্তু আসবে। এককের ঘরে দেখো শূন্য রয়েছে, তাই এখানে কোনো পুঁতি বসবে না। তাহলে এখানে কতটা হলো, নব্বইটি ফুল কিন্তু হলো। আশা করি তোমরা বুঝতে পারছো।
তারপরে আবার কি বলা হচ্ছে দেখো, আমি কুড়িয়েছি, একক কাঠি রয়েছে, দশক কাঠি রয়েছে। দশক কাঠিতে একটা হলুদ বল, তার মানে এখানে তো এক হলো, আর একক কাঠিতে কটা দেখো রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে দশক কাঠির একটার জন্য এক বসবে আর একক কাঠির আটটার জন্য আট বসবে, তাহলে আঠেরোটি ফুল কিন্তু হলো। আর এখানে দেখো দশক কাঠিতে কটা রয়েছে এক, তাই এক দশক, আর একক কাঠিতে ছিল আটটা পুঁতি, তাই আট একক, এক দশক আট একক, তাহলে এক দশক আট একক, এটাকে বলা হয় এক দশ আট আঠেরো। আর এটা আবার কথায় লিখতে হবে আট একার রয়কার আঠারো, তাহলে এটা হয়ে গেল। তারপরে এখানে চলে আসবে, দেখবে বলা হচ্ছে বেলা কুড়িয়েছে, মানে বেলা ফুল কুড়িয়েছে। দেখো দশকে কটা রয়েছে, দুটো হলুদ পুঁতি রয়েছে আর এককের ঘরে একটা কিন্তু লাল পুঁতি রয়েছে। তার মানে দেখো এটা আমরা আগে করে নেব, এতে সহজ হবে। দশকে দুটো ছিল সেজন্য কত, দুই দশক, আর এককের ঘরে কটা, একটা, তাহলে এক একক, দুই দশক এক একক। আর এটাকে আমরা বলবো কত, দু দশ এক একুশ, তাহলে একুশটি ফুল কিন্তু হলো। আর এটাকে কথায় লিখলে হবে এক অয়সু তালবস্য একুশ, এটা তো লিখে দেওয়াই রয়েছে। চোদ্দ পাতার নিচে এবার দেখবে মলয় কুড়িয়েছে, মলয় ফুল কুড়িয়েছে। দেখো একক আর দশকটা লেখা নেই, আমরা এটা লিখে নেব। এটা হচ্ছে একক কাঠি, এ ক ক একক, আর এটা হচ্ছে দ তালবস্য ক দশক, একক কাঠি দশক কাঠি। দশক কাঠিতে দেখো এক দুই তিনটে রয়েছে কি হলুদ পুঁতি রয়েছে, আর একক কাঠিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কিন্তু লাল পুঁতি রয়েছে। তাহলে দশক কাঠিতে তিনটে রয়েছে, তাই তিন দশক, আর একক কাঠিতে রয়েছে আটটা, তাই আট একক। তাহলে এটা কত হবে, তিন দশ আট আটত্রিশ, আটত্রিশটি ফুল হলো। এবার এটাকে কথায় লিখতে হবে আট ও আট, তাহলে ফলা হচ্ছে তালবসা তিরিশ, আটত্রিশ, এটা আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। এবার দেখো শিবু কুড়িয়েছে, শিবু ফুল কুড়োবে। প্রথমে আমরা একক আর দশকটা লিখে নেব, একক কারণ এটা একক কাঠি, আর এটা দ তালবস্য ক দশক, দশক কাঠি। তাহলে দেখো এখানে আবার ফুলটা দেয়া রয়েছে, চার দশ পাঁচ পঁয়তাল্লিশটি ফুল। এবার এটা আমাদের কিন্তু পুঁথি বসাতে হবে। প্রথমে আমরা দেখো একক দশক যদি আমরা এটাকে ভেবে নিই, তাহলে দশকের ঘরে কত রয়েছে, চার, তাহলে দশকের ঘরে আমাদের কিন্তু চারটে পুঁথি বসাতে হবে, হলুদ পুঁথি, তোমরা ভেবে নেবে এটা হলুদ। আর এককের ঘরে দেখো কত, পাঁচ, তাহলে পাঁচটা কিন্তু এককের ঘরে কি লাল পুঁথি বসবে, এক দুই তিন চার পাঁচ হলো। এবার তাহলে দশকের ঘরে এক দুই তিন চারটে আছে, তাই চার দশক, চার দশক হলো। আর এককের ঘরে কত, এক দুই তিন চার পাঁচ, তাই পাঁচ একক, এটা হয়ে গেল। এবার চার দশক পাঁচ একক মানে কত, চার দশ পাঁচ পঁয়তাল্লিশটি ফুল। এটা বানানে বা কথায় লিখে ফেলবে, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ একা লয় লয় তালবস্য পঁয়তাল্লিশ, এটা হলো। পরেরটাতে আবার বলা হচ্ছে রানু কুড়িয়েছে, এবার রানু ফুল কুড়িয়েছে। প্রথমেই আমরা একক কাঠির উপর লিখে নেব একক, আর দশক কাঠির উপর লিখে নেব দশক।
তারপরে আমরা কাজ করব। এখানেও দেখো ফুল দেওয়া রয়েছে চুয়ান্নটি ফুল, তার মানে আমরা আরেকভাবে আমরা এটা অন্যভাবে করি, চুয়ান্ন তার মানে কি পাঁচটা, দেখো এটাকে যদি ছোট করে একক দশক করে নিই তার মানে পাঁচটা নিশ্চয়ই দশকের ঘরে, তাই পাঁচ দশক, আর এককের ঘরে দেখো চার রয়েছে তাই চার একক। এভাবেও তোমরা করতে পারো। তাহলে দশকের ঘরে পাঁচ, পাঁচ দশক, দশকের ঘরে পাঁচটা হলুদ বল, এক দুই তিন চার পাঁচ হলো, এককের ঘরে চার, চারটে কিন্তু লাল বল, এক দুই তিন চার হলো। তাহলে দেখো পাঁচ দশক চার একক মানে পাঁচ দশ চার কত, চুয়ান্নটি ফুল হলো। এবার এটা কথায় লিখতে হবে, ছয়শো উনত্রিশ টাকা দন্ত নয় চুয়ান্ন, তোমরা করে নেবে। এর মধ্যে দিয়ে চোদ্দ পাতা সম্পন্ন হলো। এবার আমরা পনেরো পাতায় দেখব কি রয়েছে। পনেরো পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে শিবু ও রানু মিলে মোট কুড়িয়েছে, তার মানে শিবু আর রানু মিলে মোট মানে যোগ করে কটা কুড়িয়েছে সেটা এবার আমাদের করতে হবে। দেখো এককের কাঠি দশকের কাঠি করা রয়েছে, প্রথমে নিশ্চয়ই শিবুরটা দেওয়া রয়েছে। শিবু দেখো দশকের ঘরে কটা রয়েছে, এক দুই তিন চার, চার বসানো রয়েছে এককের ঘরে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা, তাহলে চার দশ পাঁচ পঁয়তাল্লিশটি, তাহলে শিবু কটা কুড়িয়েছে পঁয়তাল্লিশটি। এবার দেখো রানু কুড়িয়েছে, এটা এখানে দেওয়া রয়েছে, যোগ চিহ্ন দেওয়া রয়েছে, কাঠির মাধ্যমে যোগ কিন্তু আমরা করব। এককের কাঠি দশকের কাঠি করা রয়েছে, দশকের কাঠিতে রয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হলুদ পুঁথি যেগুলোর দাম কত দশ করে, অর্থাৎ পঞ্চাশ। আর এককের কাঠিতে রয়েছে এক দুই তিন চার, চারটে লাল পুঁথি যেগুলোর দাম কত এক করে মানে চার, তাহলে পাঁচ আর এখানে চার বসে গেল, পাঁচ দশ চার চুয়ান্ন, তাহলে শিবু কুড়িয়েছে পঁয়তাল্লিশটি, রানু কুড়িয়েছে চুয়ান্নটি। এবার এই দুটো যোগ হবে, তাহলে এই যোগটা আমরা কিভাবে করব দেখো, প্রথমে আমরা শিবুর দশকের কাঠিগুলো গুনে নেব, এক দুই তিন চারটে, আর দেখো রানুর দশকে কটা ছিল এক দুই তিন চার পাঁচ। এবার এই দশকগুলো আমরা যোগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এখানে আবার এককের আর দশকের কাঠি করা রয়েছে, তাহলে নটা কিন্তু হলুদ বল পেলাম, আমরা এখানে দিয়ে দেবো। এটা দেখো দেয়া রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আর এককের যে লাল বল, লাল কাঠিগুলো দেখো এক দুই তিন চার পাঁচটা রয়েছে লাল পুঁতি এখানে, এখানে রয়েছে এক দুই তিন চার, তাহলে মোটটা আমরা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা হলো। তাহলে এখানে দেখো নটা বসানো রয়েছে, তাহলে দশকের যে হলুদ বল সেটা ছিল নটা, আর এককের যে কি বল লাল বল সেটাও কিন্তু রয়েছে নটা। তাহলে শিবু আর রানু মিলে কিন্তু মোট নিরানব্বইটি ফুল করলো, এখান থেকে আমরা পেয়ে গেলাম, আশা করি বুঝতে পারলে। এবারে বেলা ও শিবু মিলে মোট কুড়িয়েছে, এটা আমাদের নিজেদের করতে হবে। দেখো এককের দশকের কাঠি করা রয়েছে, বেলা কুড়িয়েছে একুশটি, তাহলে একুশের দশকে দুই, দুটো দশকের কাঠ, এককে এক, একটা এককের কাঠ করা রয়েছে।
আর এখানে দেখো একক দশক করা রয়েছে, শিবু কুড়িয়েছে কটা, এক দুই তিন চার, দশকে চারটে, চার বসানো রয়েছে, এককে পাঁচটা, মোট পঁয়তাল্লিশটি। এবার আমরা এটা যোগ করব। যোগ করার জন্য কি করব, দুজনের দশকটা আমরা কিন্তু গুনে নেব, মোট কত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দশকের ঘরে কিন্তু আমরা ছটা হলুদ বল দেব, এক দুই তিন চার পাঁচ ছয় হলো। এর এককে একটা পুঁথি রয়েছে, এর এককে এক দুই তিন চার পাঁচটা রয়েছে, গুনে নেব, মোট কটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটাই হচ্ছে। তাহলে এখানেও কিন্তু আমরা ছটা দেব, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে হয়ে গেল। আমরা এখানে কি করব, বোঝার জন্য একক দশক করে নেব ছোট করে। দশকের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা হলুদ পুঁতি, তাই দশকের ঘরে আমরা ছয় বসাবো। আর এককের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা লাল পুঁতি। আমরা এগুলো যেহেতু পেন্সিল দিয়ে করেছি রংটা তোমরা দেখতে পাবে না, কিন্তু এগুলো ভেবে নিতে হবে। তাহলে এককের ঘরেও ছয় বসলো। তাহলে বেলা আর শিবু দুজন মিলে মোট কিন্তু ছেষট্টিটি ফুল কুড়িয়েছে। তোমরা এটা যোগ করে নিতে পারো অঙ্কটা ঠিক হয়েছে কিনা দেখার জন্য। এই যে এখানে একুশ টুকলে আর এখানে টুকলে চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ আর এক কথা হচ্ছে ছয়, চার আর দুই ছয়। তাহলে কার্ডের সাহায্যে করেও ছেষট্টি হলো, এমনিও ছেষট্টি হলো। আশা করি বুঝতে পারলে। পনেরো পাতার এবার শেষ অঙ্কটা তোমরা দেখো, আমি ও রানু মিলে কুড়িয়েছি, সেটা আমাদের এবার করতে হবে। তো দেখো আমি প্রথমে কুড়িয়েছি, একক আর দশকের কার্ড করা রয়েছে। এককের কার্ড দশকের কার্ডে দেখো একটা হলুদ বল রয়েছে, আর এককের কার্ডে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এটা ছোট করে তোমরা একক দশক করে নিতে পারো। দশকের ঘরে একটা হলুদ পুঁতি তাই এক বসেছে, এককের ঘরে আটটা হলুদ পুঁতি তাই আট বসে গেছে, তার মানে এক দশ আট আঠেরোটি আমি কুড়িয়েছি। আর রানু কটা কুড়িয়েছে দেখো, দশকের ঘরে এক দুই তিন চার পাঁচটা হলুদ পুঁতি, এককের ঘরে এক দুই তিন চারটে হলুদ পুঁতি। এটা একক দশক তোমরা করে নিতে পারো বোঝার জন্য। দশকের ঘরে পাঁচটা হলুদ পুঁতি ছিল তাই পাঁচ বসেছে, এককের ঘরে চারটে ছিল তাই চার বসেছে, তাহলে চুয়ান্নটি হলো। এবার তাহলে আমাদের এই দুটোকে যোগ করতে হবে। দেখো এখানে দশকের ঘরে একটা হলুদ পুঁতি রয়েছে, আর এখানে দশকের ঘরে এক দুই তিন চার পাঁচটা হলুদ পুঁতি রয়েছে। তাহলে টোটালটা আমরা করি এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা হলো। তাহলে দেখো এখানে কটা আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমাদের হলো ছটা, কিন্তু সাতটা আছে এখানেও। কেন আছে এই প্রশ্নটা তো তোমাদের মাথায় আসবেই, কেন আছে সেটা এবার তোমরা দেখতে থাকো। এটা দেখার জন্য তোমরা এককের পুঁথিতে চলে আসবে। এখানে দেখবে এককের পুঁথি রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আর এখানে রয়েছে এক দুই তিন চারটে, বারোটা। তোমরা আগে শিখে এসেছিলে একটা কিন্তু ঘরে নটার বেশি পুঁতি রাখতে আমরা পারবো না, কিন্তু এখানে দেখো এককের যে লাল পুঁতিটা সেটা এখানে আটটা, এখানে চারটে, বারোটা হয়ে যাচ্ছে। বারোটা কি এখানে আমরা দিতে পারবো?
কখনোই দিতে পারবো না। সেজন্য কি করে নেওয়া হয়েছে দেখো, এখানকার আটটা পুঁথি সেজন্য আট, এখানকার চারটে পুঁথি সেজন্য চার, এ দুটো যোগ করে নেওয়া হয়েছে। আট আর চারে কত হচ্ছে? বারো হচ্ছে। এবার এটাকে দেখো একক দশক যদি আমরা করে নিই, দশকের ঘরে হচ্ছে এক, সেজন্য দশকের ঘরে একটা হলুদ পুঁথি করে নেওয়া হয়েছে, আর এককের ঘরে দুই, দুটো লাল পুঁথি কিন্তু করে নেওয়া হয়েছে। তাহলে এখানে যে এই বারোটা এককের পুঁথি হলো সেটাকে ভেঙে কিন্তু একটা দশক করে নেওয়া হলো আর দুটো এককের লাল পুঁথি কিন্তু করে নেওয়া হলো। তোমাদের এটা কিন্তু বুঝতে হবে। তাহলে এবার দেখো আমরা পেয়েছিলাম এখানে একটা দশকের পুঁথি, এখানে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা আর একে ছটা, আর এখানে পেলাম একটা, সেজন্য কিন্তু সাতটা দশকের পুঁথি হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আশা করছি বুঝতে পেরেছো। আর এককের পুঁথি কটা হয়েছিল? বারোটা হয়েছিল। সেটার থেকে আমরা কি করলাম, একটা দশকের পুঁথি করে নিলাম, আর এককের ঘরে কিন্তু দুটো পড়ে থাকবে, সেজন্য এই পুঁথিগুলো আর কোনো কাজ নেই। এই যে দুটো লাল পুঁথি পড়ে থাকলো সেটা এখানে কিন্তু বসে যাবে। আশা করি বুঝতে পারলে। এবার আমরা একক দশক করে নেব। দশকের ঘরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হলুদ পুঁথি, তাই এখানে বসবে সাত। আর এখানে দেখো দুটো থাকছে লাল পুঁথি, যেটা এককের ঘরে বসে যাবে। তাহলে আমি আর রানু মিলে কিন্তু বাহাত্তরটি ফুল কুড়িয়েছি। আর এটা একটু নতুন ব্যাপার ছিল, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর তোমরা চাইলে এটা আর এটা যোগ করে নিতে পারো। আঠেরো পাঁচ দশ চার চুয়ান্ন, কত হচ্ছে দেখো আট আর চারে বারো দুই, হাতে থাকছে এক, পাঁচ আর একে ছয় আর একে সাত, বাহাত্তরই কিন্তু হচ্ছে। তাহলে এটা দেখো আমরা কার্ডের সাহায্যে যোগ করলাম, সেই বাহাত্তরই কিন্তু হলো। আর এখানে এই ব্যাপারটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের এই ভিডিওটা পনেরো পাতা পর্যন্তই থাকবে। আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করে যাও। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।